আসলে এটা মুরগি পালন করার পূর্বে তার মার্কেটিং ব্যবস্থাটা খুব ইম্পর্টেন্ট। কোন অঞ্চলে কোন মুরগিটা বেশি চলে সেটা পালন করলে তার জন্য লাভজনক। এই যে এটা হচ্ছে পিএলটি, ভিতরে চুনের মতো একটা পাউডার, এটা চুনি বিভিন্ন রকম, এটা প্রতি 300 স্কোয়ার ফিটে একবার দিতে হয়। তো আপনারা যেই কাজগুলোই করবেন অল্প থেকে শুরু করবেন, অল্প থেকে। আপনার চাহিদা যদি অল্প থাকে খুব তাড়াতাড়ি আপনার টার্গেট ফিল আপ হয়ে যাবে। আপনার চাহিদা যদি বেশি থাকে এই চাহিদা আপনি কখনোই পূরণ করতে পারবেন না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি আসাদ ভাইয়ের ফার্মে। তো আসাদ ভাইয়ের আমি আরো আগে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, এবং আপনারা আসাদ ভাইয়ের ভিডিও অনেকেই চেয়েছেন যে আসাদ ভাইয়ের ভিডিও দেন, আর তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং আরো অনেক কিছু শিখতে চাই। যাই হোক, যারা এই সম্বন্ধে আসাদ ভাইয়ের ভিডিওগুলি দেখেছেন এবং আজকে যারা নতুন ভিডিওগুলি দেখবেন, তো ওনার ভিডিওগুলি দেখলে কিন্তু আপনারা যারা আসলেই মুরগি পালন করতে চান এবং মুরগি যারা পালন করেন, তারা কিন্তু এখান থেকে একটা যে অভিজ্ঞতাটা অর্জন হবে সেটা থেকে কিন্তু আপনারা সফল হতে পারবেন আমি মনে করি। তো আসেন আজকে আসাদ ভাইয়ের সাথে আমরা কথা বলি এবং পুরো ভিডিও জুড়েই থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আসাদ ভাই, আজকে আসছি আপনার ফার্মে। তো আজকে দেখতে পাইতেছি আপনি কালার বার্ড তুলেছেন। তো আমরা এই প্রথমেই জানতে চাইবো আপনি কতগুলি কালার বার্ড তুলেছেন এই বছর?
কালার বার্ড আমি এবার 1500 তুলছি।
1500 তুলছেন। তো সবসময় তো আপনি 2000 পালতেন।
1500। 2000 পালি, যে গরম তো এই কারণে একটু কমাই তুলছি। আর বাজারটাও আমি খুব এই বুঝতে পারতেছি না কখন পরে নাকি থাকে, ওই ভয়ে ভয়ে যে আমি 1500 পালি, যে আমার কিছু এখান থেকে রিজিক আসলে আমার আসলো আলহামদুলিল্লাহ, অত বেশি লোভ করার দরকার নাই 2000 পাইলে।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ যে আমি মুরগি যা দেখতে পাইতেছি, আমার চোখ দিয়ে যেটা আমি দেখতে পাইতেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো গ্রোথ আসছে। আপনি কি বলেন?
আলহামদুলিল্লাহ। সাধারণত আমি তো নাহারের বাচ্চাটাই বেশি পালি ইদানিং, আগে আফতাব পালতাম, তারপরে অন্য কিছু পালছি। তো নাহারের বাচ্চাটার যেই হিসাব, ওই হিসাবে আমি মনে করি যে মোটামুটি একজন এই এভারেজ খামারি যারা, তাদের যেরকম আসে আমার ওইরকমই আসছে। অত বেশি হাইও আমি বলতেছি না, আবার খারাপও বলতেছি না, আলহামদুলিল্লাহ ভালো আসছে।
খারাপ। তো আমি মানে দর্শক, মানে আমরা আমাদের যারা ভিডিওগুলি দেখে, যারা মুরগি পালন করে তাদের উদ্দেশ্যে এবং যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা আপনাদের মুখে শুনতে চাই। এটা কালার বার্ড, আপনি তো বিভিন্ন দিকে দক্ষতা আছে, কালার বার্ড, ব্রয়লার, সোনালি এবং কক, বিভিন্ন মুরগি পালতেন। তো আজকে যে কালার বার্ডে আসছেন, কি মুরগি পাললে আমার দর্শকরা যারা মুরগি পালন করতে চায় বা পালন করে, কোনটা পাললে আপনি এখন বেশি সুবিধা মনে করেন, এটা একটু বিস্তারিত আমাদের দর্শকদের বলেন।
আসলে এটা মুরগি পালন করার পূর্বে তার মার্কেটিং ব্যবস্থাটা খুব ইম্পর্টেন্ট। কোন অঞ্চলে কোন মুরগিটা বেশি চলে সেটা পালন করলে তার জন্য লাভজনক। কিছু এলাকা আছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, গার্মেন্টস বা অন্য আপনার ইপিজেড ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেখানে খুব কম বাজেটের মানুষজন চাকরি করে অন্য অঞ্চল থেকে আইসে সেই ইপিজেড এলাকাতে, যেটাকে আমরা বলি অর্থনৈতিক অঞ্চল। তো ওইখানে এই দামি মুরগি চলে না, ওইখানে সাধারণত ব্রয়লারই চলে। ওই বাজারের আশেপাশে ব্রয়লারই চলে, কারণ ওনারা মাসের শেষের দিকে বেতন পায়, ব্রয়লারটাই ওনারা বেশি খরিদ করে মাসের বাজার হিসাবে। আবার যেখানে ঢাকার মেন শহরের ভিতরে আছে, যেখানে বড় বড় পার্টি সেন্টারগুলো হয়, ভালো ভালো রেস্টুরেন্ট হোটেলগুলো আছে, কমিউনিটি সেন্টার আছে, সেখানে আপনার ব্রয়লার অত চলে না, সেখানে কালার বার্ডও চলে না, সেখানে চলে অরিজিনাল সোনালী অথবা ব্রাউন কক, যেটা সাদা হোয়াইট কক।
আচ্ছা,
কারণ সেখানের অনুষ্ঠানগুলো হয় সাধারণত এই কন্ট্রাক্ট ভিত্তিক, যে এত পার্সনের মানুষের খাবার হবে, এতগুলা পার্সেল হবে বা এতগুলা মানুষ খাবে। তো এই মুরগিটার যে মাংসটা, এটা সাইজটা একটু ছোট দেখায়, আর ব্রাউন কক বা অরিজিনাল সোনালির সাইজটা একটু বড় দেখায়, যে কারণে তারা বিরিয়ানি বলেন বা এই মোরগ পোলাও বলেন, ওর সাথে তারা ওই অরিজিনাল সোনালি অথবা ব্রাউন ককটা তারা বেশি খোঁজে।
ব্রাউন ককটা খুঁজে।
আর আমাদের অঞ্চলে আমরা ইকুয়াল, এখানে 1000 মানুষের একটা আয়োজন করে, কোনো এক ভাই বিদেশ থেকে আসে তার বিয়ে, তো সেখানে তারা একটু চিপ প্রাইসটা খোঁজে। তো চিপ প্রাইস খুঁজতে যায় তারা দেখে যে সোনালির সাথে কম্পেয়ার করলে এটার 10 টাকা 20 টাকা কেজি প্রতি কম থাকে, তখন এই কালার বারটা আমাদের অঞ্চলে বেশি চলে।
একটু কম থাকে।
আমি যদি এখানে সোনালি আনিও, আমাকে কেউ বেশি দাম দেবে না, আমাকে এই ব্রাউন কক, এই কালার বার্ডের দামটাই অফার করবে ব্যাপারীগণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার এই কারণে কালার বার্ড পালাটাই ভালো। আমি ব্রাউন কক বা সোনালি পাললে আমি লাভবান হতে পারবো না। তো যে অঞ্চলে যেটা বেশি চলে, যে অঞ্চল থেকে দেখা গেছে গাড়ি ভরে ভরে ঢাকাতে মুরগি নিয়ে আসে, আমাদের এখানে ঢাকা থেকে মুরগি আনে না, আমাদের এখানে অন্য অঞ্চল থেকে মুরগি আসে। তো ঢাকার যারা পাইকার যে অঞ্চলে ঢুকে, যাদের গাড়ি ঢুকে, তাই গাড়িতে কোন মুরগির চাহিদাটা বেশি, ওই মুরগি পালন করলেই তারা লাভবান হতে পারবে।
ওই খামারি ওই মুরগিটা পালন করলে,
ওই এলাকার খামারি ওই মুরগিটাই তাদের পালন করতে হবে।
তাহলে আপনি যেটা বলতে চাইলেন অঞ্চল ভেদে এই মুরগিরও পালনের একটা সিস্টেম থাকা মানে আছে।
সিস্টেম আছে অবশ্যই, অবশ্যই, কারণ বাজারজাতকরণ মেন বিষয়টাই হচ্ছে এই লাভ লসের উপর একটা প্রভাব পড়ে, বড় একটা প্রভাব পড়ে।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করে, কারণ মুরগি তো শুধু পাললেই হবে না, এটা তো আবার সেল দিতে হবে।
হ্যাঁ, অনেক এলাকায় কালার বার্ড খায় না, কিন্তু ব্রয়লার সব এলাকায় কম বেশি চলে, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চলে। তাহলে আমরা যেটা এখন যেহেতু আপনি দীর্ঘদিন যাবত এই কালার বার্ড আমাদের দোহারে আপনি কালার বার্ড পালতেছেন, তাতে এটা আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
দোহার নবাবগঞ্জের হিসাব। না না, আমার এটা মার্কেটিং এ কোনো সমস্যা হয় না। একটা নির্দিষ্ট টাইম হইলে সেল হইলে, এই সাইজ হয়ে গেলে বাজার যে পরিস্থিতি থাকুক সারা বাংলাদেশের বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
চলে। আচ্ছা আচ্ছা,
আমার বিক্রি করতে কোনো সমস্যা হয় না। কোনো কোনো অঞ্চল আছে তারা কানতেছে, ভাই মুরগি বিক্রি হয় না, মুরগি বিক্রি হয় না। আমাদের এলাকায় এই ধরনের কোনো প্রবলেম নাই।
না এটা আমাদেরও বলে, আমাকে অনেকে ফোন করে যে ভাই মুরগিগুলো বিক্রি করে দেন, সেল করে দেন।
হ্যাঁ, বিক্রি বিক্রি করে, হ্যাঁ, কিন্তু আমাদের কোনো বিক্রি করতে কোনো সমস্যা হয় না। কারণ আমরা যদি কোনো পাইকারদের বলি, ভাই আপনি আজকে গাড়িটা আইনেন না, আমার মালটা চালাই দেন, 5 টাকা রেট কমাই দিলাম।
দেখ আমাদের দোহার নবাবগঞ্জে তাহলে এই সুবিধাটা কিন্তু আসলেই আছে যে মুরগি যতই থাক সারা বাংলাদেশ থেকে তো কোথায় কোথায় থেকে আসে একটু বলে দেন বা আমাদের ইয়ে যারা আছে একটু শুনুক।
সাধারণত আমরা দেখি যে সোনালিটা জয়পুর হাটের ওই অঞ্চল থেকে আসে, তারপর সাতক্ষীরা, এই রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চল থেকে আমাদের এখানে আসে।
জয়পুরহাট, সাতক্ষীরা, ফরিদপুর, খুলনা, মানে খুলনার ওই দিক থেকে আসে।
আর আমাদের এখানে ব্রয়লার যারা আনে বেশিরভাগ যারা ভাই বেড়াদার, আমি তাদের নাম নিতেছি না, কাজীর ব্রয়লারটাই বেশি আনে। কাজী কোম্পানির যে সেল পয়েন্ট, ওখান থেকেই তারা ব্রয়লারটা বেশি আনে।
আমাদের তো আচ্ছা বগুড়ারও মুরগিও আমাদের দোহারে আসে, দোহার নবাবগঞ্জে আসে।
সব জায়গার মুরগি আসে কম বেশি, কিন্তু ব্রয়লারটা বেশিরভাগ ওই যে কাজী কোম্পানিটা ওরা বেশি পছন্দ করে। আমার যতটুকু আমার কাছে আইডিয়া আছে, ওই সেল পয়েন্ট থেকে আনে, কাজীর সেল পয়েন্ট থেকে আনে, ওরা গাড়িতে করে নিয়ে আসে।
আচ্ছা, তাহলে এটা গেল হলো যে মুরগি যে পালন করার পরে যে সেল দিতে হবে, সেই সেল পদ্ধতিটার কথা হয়তো আমরা একটু ধারণা পাইলাম যে আসলে
হ্যাঁ, চাহিদা অনুযায়ী মুরগি পালন করেন।
পালন করে। তো আজকে এই যে কালার বার্ড 1500 তুলেছেন, তো 1500 তুলে আপনার যা আমরা সবসময় যেটা মানুষকে দেখাই যে আজকে বয়স হলো 38 দিন।
38 দিন।
তো 38 দিনের যে আপনার এই যে আপনার লিটার, হ্যাঁ, আমি সবসময় কিন্তু এই লিটারটার কথা মানুষ বলে যে 38 দিনও মানুষ লিটারে তো জোর জোড়া কিভাবে থাকে, হ্যাঁ, এ অনেকের থাকে না, অনেকের চাপড়া ধরে যায়, অনেকের এই যে চাপড়া ধরে যায়। হ্যাঁ, এই 38 দিনে যে এত সুন্দর জোর জোড়া লিটার, এটা কিভাবে সম্ভব হয়?
এটা তো আমি বললামই যে আমি যে একটা মেডিসিন ইউজ করি পিএলটি, হ্যাঁ একটা পিএলটি মেডিসিন ইউজ করি, এটা ফুটেজ আছে, আপনি অ্যাড করতে পারেন।
পিএলটি। আচ্ছা আচ্ছা।
আমার কাছে প্যাকেটও আছে, আনাম প্যাকেটও আছে এখানে, আপনারা চাইলে আমি দেখাই দিতে পারি।
আর অনেকে এই কথাটা বলে যে যেখানে পালে ওই এলাকা দুর্গন্ধ হয়ে যায়, তখন তাদের এলাকাবাসী ই দেয়।
না, আমার এখানে কোনো দুর্গন্ধ নাই। আমি আবারও পিএলটি আমার কাছে প্যাকেট আছে, আমি আনতেছি, আপনি ভিডিও আসেন আমার সাথে, আমি পিএলটিটা দেখাই সবাই রে, ভালো করে দেখাই। এই যে এটা হচ্ছে পিএলটি, ভিতরে চুনের মতো একটা পাউডার, এটা চুনি বিভিন্ন রকম। এটা প্রতি 300 স্কোয়ার ফিটে একবার দিতে হয়। 15 দিন পর, মুরগির বয়স 15 দিনের পরে দিলে মোটামুটি 20 দিন 15 দিন পর্যন্ত লিটারটা ভালো থাকে। তারপর তো মুরগি বিক্রির উপযোগী হয়ে যায়, বাস ফিনিশ। এটাই আমি ব্যবহার করি সাধারণত।
তাহলে এসিআর পিএলটি এটা 15 দিন পর পর না?
PLT, poultry litter treatment. 15 দিন পর, মুরগির বয়সের 15 দিন পর, 15 দিনের আগে দেওয়া নিষেধ, কারণ এখানে এসিডিফায়ার আছে।
15 দিন।
এটা 15 দিনের আগে দিলে বাচ্চা নাক দিয়ে যাওয়ার পরে বাচ্চার সমস্যা হবে। এই জন্য 15 দিনের আগে, বাচ্চার বয়স 15 দিনের আগে কেউ পিএলটি ব্যবহার করবে না।
আচ্ছা,
তখন যে অ্যামোনিয়া হয়, তবে ইউকাই স্প্রে করবেন, ইউকাই স্প্রে করবেন, কিন্তু পিএলটি দিবেন না।
আপনার কাছে
পিএলটি দিবেন 15 দিনের পর।
আমরা আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে এই যে আজকে যে 38 দিন বয়স হয়ে গেল, আপনি কি ঘরে ফ্যান ব্যবহার করেছেন কিনা?
ফ্যান আমি যখন ভুসিটা উল্টাই তখন ভেতর থেকে একটা গরম গ্যাস আসে, ওই সময়ের জন্য কিছুটা ফ্যান ব্যবহার করি। কিন্তু এখনো পর্যন্ত টেম্পারেচার আমাদের এখানে 31 27 এর ভিতরেই ওঠানামা করে। এই মুরগির 31 33 পর্যন্ত ফ্যান না দিলেও কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
না দিলেও কোনো সমস্যা নাই। তাহলে যখন ওই যে লিটারটা একটু উল্টা পাল্টা দেন, তখন একটা গ্যাস, ওই গ্যাসটা একটু বের করে দেন।
একটু ভুসিটা উল্টাই, তখন আমি ফ্যানটা চালাই দিয়ে আমি ভুসিটা উল্টাই, হ্যাঁ গ্যাসটা বাইর হয়ে যায়, আমি ফ্যান বন্ধ করে দিই। সকালে যেমন আমি ঘন্টা খানিকের মতো ফ্যান চালাইছি, হয়তো যদি আরেকটু দেখি যে দুপুরে গরম পড়ছে তাহলে আরেকটু ফ্যান চালাবো, আর নাইলে নাই,
তাহলে আপনার কাছ থেকে কিন্তু এই তথ্যটা আমরা পেলাম যে অনেকেই জিজ্ঞেস করে যে কালার বার্ডকে ফ্যান দিতে হবে কিনা। তাহলে 30, 31, 32 হলেও ফ্যানের দরকার নেই।
ফ্যানের দরকার নাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা এটা একটু জেনে রাখেন যে কালার বার্ডের ক্ষেত্রে যদি আপনার মিটার থাকে, মাপার মিটার থাকে, তাপমাত্রা মাপার মিটার থাকে, সেটা কিন্তু 30 ডিগ্রি, 31 ডিগ্রি, 32 ডিগ্রি পর্যন্ত থাকলেও ওই মুরগি সহনশীল।
33 হলে ফ্যান দেওয়া লাগে। এই যে এইরকম একটা মিটার ব্যবহার করবেন সবাই। দেখেন এখানে আসেন, এখানে 30 ডিগ্রি টেম্পারেচার শো করতেছে। আমি জানি না ক্যামেরায় উঠবে কিনা, ক্যামেরা মনে হয় উঠবে না, উঠবে 30 ডিগ্রি।
উঠবে উঠবে, কাছে নিলে উঠবে।
তো এখানে আমার ফ্যানের দরকার নাই। সাধারণত 30 31 আমাদের এই অঞ্চলে বর্তমান সময়ে ওঠানামা করতে হয়, 30
30 না? আচ্ছা, যাই হোক, যেহেতু মুখে বললেন, তো 30, 31, 32 পর্যন্ত ফ্যান না দিলেও হবে।
না দিলেও হবে,
যখন লিটারটা একটু আপনার উল্টে পাল্টাই দেন, তখন যে গ্যাসটা বের হয় ওটা একটু ফ্যানটা দিয়ে বের করে দিলে হয়ে যায়।
ওই জন্য ফ্যানটা ব্যবহার করি, হয়ে যায়।
তো এই কথাটা হলো আমরা এই জন্যই বারবার ই করতেছি, অনেক মানুষ জিজ্ঞেস করে যে কালার বাটি কোনো ফ্যান দিতে হয় কিনা।
না, ফ্যান দিতে হয় অবশ্যই, একটা নির্দিষ্ট টেম্পারেচারের পরে, বয়সের পরে ফ্যান দিতে হয়। বললামই তো 30 পর্যন্ত 32 পর্যন্ত না দিলেও সমস্যা নাই, কিন্তু এর উপরে গেলে অবশ্যই ফ্যান দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বাজার দর মোটামুটি কেমন আছে জানা আছে নাকি?
এই গত সপ্তাহ থেকে একটু দাম কমছে। গত সপ্তাহে আমার এই ভাই বিক্রি করছে, মামুন ভাই 60 টাকা 65 টাকা বিক্রি করছে, 260-65 টাকা পার কেজি।
260। উনি ওনাকে বিক্রি শেষ?
বিক্রি শেষ, বিক্রি শেষ, একদিনে বিক্রি শেষ।
ও আচ্ছা আচ্ছা,
বললাম না যে আমাদের অঞ্চলে অনেক চাহিদা এটা।
তাহলে তো উনি অনেক লাভ করছে। 2 লাখ 200।
হ্যাঁ, ওনার বাচ্চাটা কিনেছিল 14 টাকা করে, গত মাসের বাচ্চা তো।
ও বাবা,
আর আমার বাচ্চাটা কিনে হয়েছে এটা 34 টাকা করে, 34 টাকা।
তাহলে তো এই মাসে উনি 34 টাকা না?
আমার একটু খরচ বেশি আছে।
যাক, 1500 তো তাও মোটামুটি আপনি যদি 45 50 বিক্রি করতে পারেন, তাও মোটামুটি কিরকম হবে, 1,20,000-30,000 টাকা হবে।
আল্লাহর উপরে সব।
যাক, আল্লাহ যদি ঠিকঠাক রাখে। যাক ভাই
আসলে আমি লাভটা বলতে চাইতেছি না, এটা এটা
হয়তো মুখ দিয়ে লাভটা বলবে না, এটাই স্বাভাবিক। কারণ এই লাভ বলতে গেলে দেখা যায় অনেকে আপনারা
হ্যাঁ, যে লাখ লাখ টাকা লাভ করে, লাখ লাখ টাকা লাভ করে।
অনেকে এটা নিয়ে অনেক ইয়ে হয়, আসলে বলার দরকার নেই। আপনারা যে যেখানে আছেন যদি মনে করেন
আপনারা ক্যালকুলেট করবেন একটা, সাপোজ ধরেন এই মুরগিটা 34 টাকা আমার বাচ্চাটা কিনা, 2 কেজি সাধারণত এটা 1 কেজি 800 গ্রাম খাবার খাওয়ার পর 1 কেজি ওজন হয়। আপনি 2 কেজি ধরেন স্ট্যান্ডার্ড রেট, 2 কেজি খাবারের দাম আপনার 65 টাকা করে ধরেন, আমি নগদে কিনি তো 130, তাহলে 130 টাকা আর 34 টাকা 160, 64 টাকা, সাথে 20 টাকা ধরবেন আপনি ওষুধ, ভুসি এই সবকিছু, তাহলে 184 টাকা আপনার 1 কেজি মুরগি উৎপাদনের খরচ।
130, 130, 64 টাকা, 84 টাকা,
এখন আপনি যদি 250 বিক্রি করেন তাহলে পার কেজিতে আপনার কত থাকবে?
তাহলে ওখানে 70।
50, 70 টাকা বা 65 টাকার মতো থাকে।
না, আপনি 2 কেজি খাওয়াই 1 কেজি ধরছেন না, বেশি আসবে, 2 কেজি লাগে না, 2 কেজির আগেই 1 কেজির 1 কেজি।
2 কেজি খাওয়া লাগে না, 2 কেজি খাওয়া লাগে না, আমি জানি এটা, কিন্তু আমি এটা বললাম আর কি, 2 কেজি, 2 কেজি ধরলাম
অনেকের মনে আসে 2 কেজি খাওয়া 1 কেজি আসে, কিন্তু আমরাও যে পালতেছি আল্লাহর রহমতে,
না, আমার 35 বস্তা খাবার খাইলে পরে 1 কেজি এসে যায়, মানে 1.75।
তাহলে ওই যে 5 বস্তা রয়ে গেল না।
হ্যাঁ, ওইটা আমি এই জন্য সবার তো একরকম হয় না।
যাই 70 টাকা পার পিসে হইলেও কিন্তু
1000 মুরগিতে 70,000 টাকা, 70,000 না হলে 40-50 হাজার হইলেও তো কত, আলহামদুলিল্লাহ।
70,000 অনায়াসে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা এই যে ভিডিও দিতেছি, আমাদের ভিডিওগুলি যারা দেখতেছেন, আপনারা যারা অনেকে বেকার আছেন বা অনেকে করতে চান, এই ব্যবসায় আসতে চান, আসতে পারেন, লাভ দেখে আসার দরকার নেই। আমরা বলতেছি লাভ দেখে আসার দরকার নেই।
আপনারা এখানে আসবেন, মূলত আমি আপনাদের একটা কথা বলি, আমার এই কথাটা আপনি ভিডিওর ফার্স্টে দিয়েন, জনগণের খুব উপকার হবে। আমি এই মুরগি পালন করি কিন্তু 25 বছর যাবত, আজকে 25 বছরের উপরে 27 বছর ধরা যায়। যাক, আমি 25 বছরের পরের হিসাবটাই ধরি, 2001 সালে টিকে গ্রুপ বাংলাদেশে ইউসুফ আব্দুল্লাহ হারুন, ওনার বাড়ি হয়েছে কুমিল্লা 3 আসন মুরাদনগরের এমপি উনি, ওনার একটা কোম্পানির নাম হয়েছে টিকে গ্রুপ, যেটা বাংলাদেশের তেল উৎপাদন করে, এই সয়াবিন তেল বাজারজাতকরণ করে, এই আর হয়েছে ডাল, বিভিন্ন রকমের আটা, এরা। তো ওই কোম্পানিতে আমার একটা জব হয় চিটাগাং রুট, এটা একদম কাঁচপুর ব্রিজের বাম পাশে তারাবের যে এলাকাটাতে, ওখান থেকে ইন্ডাস্ট্রি তখন গড়ে ওঠে। তো আমার ওখানে 5,000 5,500 টাকার একটা জব হয়, আজ থেকে 25 বছর আগের কথা আমি বলতেছি। তো ওখানে একদিন আমি যাওয়ার পরে ফ্যাক্টরিতে দেখলাম যে ডাল ভাঙানোর সময় যে ডাস্ট উড়ে আমার শরীরে মাখায়, যে আমার একটু ডাস্ট অ্যালার্জি প্রবলেম আছে, আর যে তেলের যে এটা, আমি ওখানে ইনচার্জ হিসেবে ছিলাম, সবকিছু দেখাশোনা। আমার ফুফা ছিল ভ্যাট অফিসার, তো ওনার রেফারেন্স আমাকে ওখানে রাখা হয়েছিল। তো দেখা গেছে যে তেলের যে সয়াবিন তেলের যে বয়েলিং সিস্টেম বা ওটা যখন ই করে বোতলজাত করে, সেখানে তো কিছু গ্যাস আছে, এটা আমার কাছে মনে হলো যে আমার স্বাস্থ্যের জন্য ঝুঁকি। তো আমি তখন এসে এই মুরগিটারে বাণিজ্যিকভাবে চিন্তা করলাম যে আমাদের একটা হিসাব দেওয়া হয়েছে 100 মুরগি পালন করতে পারলে ব্রয়লার 3000 টাকা প্রফিট হওয়া সম্ভব ওই সময়ের হিসাব। তো আমি চিন্তা করলাম যে 200 মুরগি যদি আমি পালন করতে পারি তাহলে এখানে আমার নিজের খাওয়া থাকা তারা দিতেছে কোয়ার্টারে, কিন্তু নিজের খাওয়া দিলে আমার 3000 টাকার বেশি মাসে টিকতেছে না। তো এর থেকে আমি বাড়িতে খাওয়া দাওয়া করে যদি আমি মাসে ওখান থেকে 5000 টাকা কামাই করতে পারি সেটা আমার জন্য ভালো। আমি 100 ব্রয়লার মুরগি দিয়ে শুরু করছি, একদমই ক্লিয়ার কাট।
100 ব্রয়লার মুরগি দিয়ে আমার খামার শুরু করছি। তারপরে আমি ওই 100 থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে লেয়ার পালতে দিছে, ব্রয়লার পালতে দিছে, সোনালি পালতে দিছে, মানে হাজার হাজার মুরগি আমি উৎপাদন করছি। আমার আন্ডারে 6-7 জন কর্মচারীও কাজ করছে। এটা আল্লাহর একটা রহমত। তো আপনারা যেই কাজগুলাই করবেন অল্প থেকে শুরু করবেন, অল্প থেকে। আপনার চাহিদা যদি অল্প থাকে খুব তাড়াতাড়ি আপনার টার্গেট ফিল আপ হয়ে যাবে। আপনার চাহিদা যদি বেশি থাকে এই চাহিদা আপনি কখনোই পূরণ করতে পারবেন না। এই চাহিদা পূরণ করতে গেলে আপনাকে যেই হর্স পাওয়ারে দৌড়াতে হবে আপনি ক্লান্ত হয়ে যাবেন, পারবেন না। আপনার চাহিদা থাকতে হবে সীমিত, সীমিত চাহিদা খুব তাড়াতাড়ি আপনি পূরণ করতে পারবেন। তারপরে আপনার যেটা আসবে সেটা বোনাস। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এই জন্যই বলি, যারা নতুন শুরু করবেন অবশ্যই অল্প থেকে শুরু করেন। প্রফিট আসলে আস্তে আস্তে নিজে একটু অভিজ্ঞতা অর্জন করলেন, প্রফিট আপনি স্যাটিসফাইড থাকলেন, তারপর আস্তে আস্তে বাড়াইলেন, কোনো সমস্যা নাই।
তো আসাদ ভাই, আপনার মুখ থেকে আজকে আমরা অনেক কথাই শুনলাম। তো আজকে এটার বয়সটা একটু বলেন, আর ওজনটাই বা কেমন হয়েছে, আর কবেই বা বিক্রি করবেন?
আজকে এটার বয়স হচ্ছে 38 দিন, ওজন বড়টা 1 কেজির উপরেও আছে। আমি গড় এবারে যেটা ধরতে চাই সেটা হচ্ছে ধরেন 900 গ্রাম, 9 প্লাস হবে, 900 গ্রাম ধরা যায় আর কি।
9 প্লাস হবে,
এই যে এগুলা দেখা গেছে 900 গ্রাম হবে, আবার এগুলা 1 কেজির অনেক উপর হবে, হ্যাঁ, তো ওই 900 গ্রাম বা 900 প্লাস।
এগুলো আবার 1 কেজি 100 হবে।
আমি আমার টার্গেট 35 বস্তা খাবার পার হাজারে এখনো পর্যন্ত খাই নাই। আমি 51 বস্তা খাবার আনছিলাম, সেখানে আমার 5 বস্তা খাবার রয়ে গেছে। 5 বস্তার পরে হয়তো আরো 2 বস্তা আমার এক্সট্রা লাগতে পারে, কারণ আমি বৃহস্পতিবার সেল করব। আপনি বললেন না কবে সেল করবেন? বৃহস্পতিবার। আমাদের এখানে বিয়ে শাদীর অনুষ্ঠানটা বৃহস্পতিবার, শুক্রবার বেশি থাকে।
শুক্রবার
বৃহস্পতিবার সেল করবো, কিন্তু আমি 40 দিনের আগেই সেল করি, 38-39 দিনে সেল করি, কিন্তু সপ্তাহের মাঝখানে পড়ে যাওয়ার কারণে আমার 2 দিন বেশি পালতে হইতেছে। এই জন্য আমার কিছু খাবার বেশি লাগবে, ওয়েটটা একটু বেশি আসবে। তো সুতরাং আমার হিসাবটা হচ্ছে মুরগিগুলা সাইড করে রোস্টের জন্য চলে যাবে 9, 9.5, আর যে মোরগগুলা এগুলা দোকানে দোকানে এই পারিবারিক ভাবে খাওয়ার জন্য 1 কেজির উপরে যেগুলো ওগুলা তারা।
সরি, তাহলে আর দু একদিন পরে সেল দিয়ে দেবেন।
আমি বৃহস্পতিবার ইনশাল্লাহ, বুধবার কন্ট্যাক্ট হবে পাইকারদের সাথে, বৃহস্পতিবার থেকে আমার নিয়ত ইনশাল্লাহ সেল দেওয়া।
তো আসাদ ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন। তো দর্শক বন্ধুদের জন্য একটু কথা বলে দেন।
প্রিয় দর্শক ভাই, আপনারা যারা বেকার আছেন, অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা সাধারণত পরিশ্রম করি, অর্থনৈতিক আমাদের মূল লক্ষ্য এটাই পরিবর্তন করা। তো যারা অল্প বেতনে চাকরি করেন, বিভিন্ন কসমেটিক্সের দোকানে, কাপড়ের দোকানে, বিভিন্ন জায়গায় অল্প বেতনে চাকরি করেন, আমি জানি আপনারা ফ্রেশ থাকেন সেখানে, কিন্তু আপনারা ইয়াং, কিন্তু আপনার লাইফ সেখানে নষ্ট হয়ে যায়। সেখান থেকে আপনারা কিছুই জানতে পারেন না, কিছুই বুঝতে পারেন না, কিছু অর্জনও করতে পারেন না। কোনো একটা আশায় আপনারা সেখানে বসে থাকেন, দিন ফুরায় যায়, সময় ফুরায় যায়। ওইটা না করে আপনারা উদ্যোক্তা হন। যদি কোনো ভাই উদ্যোক্তা হইতে চান, আপনি মুরগি পালন করতে হবে এটা কোনো কথা না। আপনি রাস্তার পার থেকে যদি কচুর লতি টুকায় বিক্রি করতে পারেন। আমাদের এখানে এক ভাই আছে, নাম হচ্ছে তসর, তসা বা তাসের, এই যে চৌধুরী বাজারে বাড়ি।
হ্যাঁ,
উনি সকালবেলা চলে যায় চকে, আরিয়াল বিলে চলে চকে, ওখান থেকে কচু নিয়ে আসে, কচু শাক নিয়ে আসে, কচু লতি টুকায় নিয়ে আসে, বিভিন্ন রকমের কলমি শাক, এই সেচি শাক, এগুলি টুকায় না উনি প্রতিদিন 500 টাকার নিচে ওনার ইনকাম আছে।
ওকে, 500 টাকা নিচে বাসায় যান।
উনি উদ্যোক্তা, উনি চাকরি করবো না। তো আপনারা যে কোনো কিছু পেশায় নিতে পারেন। আমি এক্সাম্পল বলি যে গরুর ভুঁড়ি বাজারে বিক্রি করে, সকালবেলা কসাইয়ের দোকানে চলে যান, একটা গরুর ভুঁড়ি নিয়ে আসেন, একটা গরুর ভুঁড়িতে 12 কেজির মতো মোটা ভুঁড়ি হয়, 8 কেজির মতো চিকন ভুঁড়ি হয়, মোটামুটি 15 কেজি ভুঁড়ি ধরেন। একটা আস্ত ভুঁড়ির দাম পড়ে 2000 টাকা। আপনি যে মোটা ভুঁড়িটা 400 টাকা কেজি সেল দিতে পারবেন। 10 কেজি মোটা ভুঁড়ি হলে 4000 টাকা। আপনি বাসায় এনে শুধু গরম পানিতে হাতে পরিষ্কার করে সেল দিবেন, একটা ভুঁড়িতে 2000 টাকা।
হুম। ও
আমি চ্যালেঞ্জ, আমি এটা নিজে করছি, সেজন্য আমি আপনাদের বলতে পারতেছি।
ও বাহ, বাহ, ভালো তো।
আপনি উদ্যোক্তা হন, উদ্যোক্তা হইলে আপনার ওই যে সারাদিন কি বলে যে কোনো কাপড়ের দোকানে, কোনো কসমেটিক দোকানে বসের ধমক টমক খায় বসে থাকতে হবে না। আপনি যে কোনো একটা সামান্য পেশায় একটা উদ্যোক্তা হন, আপনি চিন্তা করেন যে আপনি কোনটা করবেন, উদ্যোক্তা হন, তার থেকে ভালো ইনকাম করতে পারবেন, একসময় ভালো বেনিফিট এখান থেকে পাবেন। আর যারা মুরগি পালন করতে চান সেটা তাদের জন্য বললাম যে অল্প পরিমাণে শুরু করেন, ইনশাল্লাহ কোনো এক সময় ভালো কিছু করতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক শুভ ইনশাল্লাহ।
আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? ভালো থাকুন ভাই। ওকে।
ওকে ভাই, অনেক অনেক।